নিতে হবে। তারপরেই কিন্তু আপনি এখান থেকে অর্জন করতে পারবেন বা আপনি টাকা কামাইতে পারবেন। আপনি যদি একটা গাছ রোপণ করেন, তাহলে কিন্তু এই গাছটাকে ছোট থেকে লালন করে, হ্যাঁ, পানি দিয়ে গাছপালা ছাঁটাই, ডালপাল ছাঁটাই করে তারপর কিন্তু বড় করতে হবে। বড় করার পর সে যখন ফল দেওয়ার উপযুক্ত হবে, তখন কিন্তু ফল দেবে। আর এই ফলটা হলেই কিন্তু খাইতে পারবেন। আপনি যদি গাছই রোপণ করলেন না, বীজই দিলেন না মাটিতে, আপনি যদি স্বপ্ন দেখেন ঘুমায় ঘুমায় যে আমার এই ফলের গাছ আছে, এটা খাবো, এটা খাবো, আপনি জীবনেও কিন্তু খাইতে পারবেন না বা আপনার কোনোদিন ভাগ্যে জুটবেও না। ওটা আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আশা আশাই থেকে যাবে। আপনার কিন্তু কোনোদিন ভাগ্যে জুটবে না। তাই আগে রোপণ করুন, চারা বুনুন, বীজ দিন, সেটাকে লালন পালন করুন, বড় করুন, ফল কিন্তু অবশ্যই পাবেন, খাইতেও পারবেন। তাতে এখন ঘুমাইয়া স্বপ্ন দেখলেও পাবেন, জেগে থাকলেও পাবেন। আপনিও খাইতে পারবেন, আপনার পরিবারের সবাই খাইতে পারবে। এজন্য করেই আগে আপনাকে রোপণ করতে হবে, তাকে পরিশ্রম দিতে হবে, তাকে পরিচর্যা করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু পাবেন। এটাও কিন্তু চ্যানেলও তাই। ইউটিউব চ্যানেল খুলছেন, একটা ভিডিও আপলোড করে ঘুমাইলেন যে আমার ভিডিও এটাতে ফরওয়ার্ড যাবে, এটাতে লাখ লাখ লোক দেখবে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, এখান থেকে আমি ইনকাম করব। জীবনেও পারবেন না। পরিশ্রম দেন, তাহলেই কিন্তু এখান থেকে পাবেন। যতটা সময় দেবেন ততটা আপনার ভিডিও কিন্তু অন্যের কাছে যাবে। ইউটিউবের তাই কিন্তু যত সময় বেশি দেবেন ততই অন্যের কাছে যাবে। সেম টু ক্যারাকোটি, ফেসবুক আর ইউটিউব সেম ক্যারাকোটি। আমি যা দেখতেছি, আমার অল্প অভিজ্ঞতা যা দেখতেছি, ফেসবুক ইউটিউব একই ক্যারাকোটি। ফেসবুকে কি সার্চ দিয়ে বার করে না, ইউটিউবে আপনার বিভিন্ন ধরনের লোক সার্চ দিয়ে বার করতেছে। যেমন আমার ভিডিও, আপনি সে কথার কথা বলতেছি, আমার ভিডিও আপনার গতকাল দেখলাম 4-5টার মধ্যে ভিডিও, তার মধ্যে দুইটা ভিডিও আমি বেশিরভাগ দেখলাম যে আমার গুগল অ্যাক্টিভ সাবস্ক্রাইব আপনার সার্চ দিয়ে বার করে নিয়েছে 83% লোক, 83.3 এই পার্সেন্ট লোক বর্তমানে আমার সার্চ দিয়ে দেখছে। তো এটা হলো এরকমই যে এখানে যতটুকু সময় দেবেন, আপনার ক্যাপশন যদি ঠিকঠাক থাকে, আপনার লেখা যদি ক্যাপশনের লেখা যদি ঠিক থাকে, টাইটেল ঠিক থাকলে, তাহলে কিন্তু ওই জিনিসটা আপনার প্রতিনিয়ত প্রয়োজনীয় মানুষের জিনিস, প্রয়োজনীয় জিনিস, শিক্ষামূলক জিনিস, এগুলো ভিডিও দেবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার সার্চ দিয়েও পাবে, আপনার অডিয়েন্স পাবে, অন অডিয়েন্সেরাও পাবে, সবাই এখান থেকে আপনার কিন্তু ভিডিওটি তো পাবে এবং এখান থেকে কিন্তু আপনি ভিউ কানেক্ট করতে পারবে। তো প্রিয় বন্ধুরা, আর বেশি পেঁচাল বলবো না, অনেক কথা বলছি, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ভ্রান্তি হলে মাফ করে দেবেন। যেহেতু আমার সময় শেষ, আমি 1 ঘন্টার কথা বলছিলাম, তো 1 ঘন্টা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবারও দেখা হবে আর একদিন অন্য এক সময়। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন।
দাঁড়াও।